একটু কেঁদে দেখিয়ে দাও বাবু, কেঁদে দেখিয়ে দাও।
কে বকেছে? কে
এই
কে বকেছে? কে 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 বকেছে? কে মা?
কাকে মারবো, কাকে মারবো, কাকে মারবো, কাকে মারবো, কাকে মারবো? বাবা রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো। রাত্রি হয়নি এখনো, ঘুমানোর সময় হয়নি এখনো, চুপচাপ শুয়ে পড়ো। আর গালে কি ওটা? হাঁ করো দেখি। রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হয়। চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই
বন্ধ করবো, বন্ধ করবো লাইটটা।
বাবু,
ভিডিও
বাবু, এই দে, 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 এই দে। একটু বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও। এবার শুয়ে পড়ো, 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 শুয়ে পড়ো,
হাগিসটা একটু ঠিকঠাক করে পরাবে, নাহলে পুরো পেচ্ছাপ ভর্তি হয়ে যাবে আজকে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। গুড নাইট বলে দাও সবাইকে, বলে গুড নাইট। আবার সব সময় খালি আঙুলটা। না না না, গাল থেকে হাত নামাও, হাতটা নামাও। বারণ করলে কথা শুনিস না তো তুই। হ্যাঁ, কি এমন তোকে বললাম আমি, এত কাঁদছিস কেন? কিছু বলেছি আমি? মানে কিছু বলা যাবে না তাই তো? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি হচ্ছে বলো, এটা কি হচ্ছে এগুলো?